হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি তুরাগ নদীর পাড়ে চলে আসছি। এত সুন্দর এই জায়গাটা আমি আসলে এর আগে কখনো আসি নাই, তো আজকে শুনি আসলাম। তো এখানে আসছি যেহেতু আপনাদের সাথে তো শেয়ার করবই। হ্যাঁ, চলুন যাই, আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে নিয়ে যাব, আর কোথায় কোথায় ঘুরবো, কী কী করবো সবটাই থাকছে আপনাদের সঙ্গে আজকে। তো সঙ্গে থাকুন। আর এদিকে কিন্তু তুরাগ নদীর পাড়টা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর, আসলে অসাধারণ। আপনারা যদি এখানে না আসেন তাহলে কিন্তু মিস করবেন। অবশ্যই আপনারা পরিবার সহ এখানে ঘুরতে আসবেন। ঘোরার একটা সুন্দর একটা জায়গা, মন ভরে যাবে, এত সুন্দর একটা জায়গা। তো আমরা এখন যাচ্ছি, হ্যাঁ কোথায় যাচ্ছি আসলে সেটা কিন্তু আপনাদের সারপ্রাইজ রয়ে গেল। তো আপনারা কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন। তো এখানে অনেক রকমের খাবার বসতেছে। আমরা যেহেতু একটু আগে ভাগে চলে আসছি সেজন্য হয়তো মানুষের আগমনটা খুব কম। কিছুক্ষণের মধ্যেই এত লোক হবে, এখানে পাড়া দেওয়ার মতন জায়গা থাকে না, এরকম অবস্থা। তো আমি আসলে অবাক হয়ে গেলাম, এই তুরাগ নদীর পাড়ে এত সুন্দর একটা জায়গা আর এত নিরিবিলি, এত সুন্দর একটা পরিবেশ, খুব খুব ভাল লাগে। আপনারাও কিন্তু আসতে পারেন। আর রিয়েল ভয়েসটা আসলে এখানে দিতে পারলাম না, কারণ এখানে গান বাজতেছিল, তো গান বাজার জন্য আমি রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, সেজন্য দুঃখিত।
আর আপনারা সবাই জানেন, হ্যাঁ, গানের মিউজিকে কিন্তু অ্যালাউ না, কপিরাইট হ্যাঁ, আসে, কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়, একটা চ্যানেলের জন্য ক্ষতিকর। তো এখানে একটা অনেক সুন্দর ইকো পার্ক তৈরি করা হয়েছে, সেখানে চলে আসছি। এটার ভিতরে তিরিশ টাকা করে নেয় জনপ্রতি, বাট এত কম এখানে, আসলে এত কম ঢাকার মধ্যে এত কম, তাও আবার একটা ইকো পার্ক, তো সেটা এত কম কীভাবে হয়? তো যাই হোক, আমরা আসলে এখন ঢুকবো। মাত্র তিরিশ টাকা জনপ্রতি। আপনারা ঘুরে আসতে পারেন। আর খুবই ভালো একটা জায়গা, স্পটটা খুব সুন্দর, খুব পয় পরিষ্কার নিরিবিলি। এখানে একটু গ্রাম্য পরিবেশও রাখছে দেখলাম, যেটা আমার কাছে খুব ভালো লাগলো সব কিছু মিলিয়েই। তো আপনারা অবশ্যই আসবেন, যারা ঢাকার মধ্যে আছেন, আশেপাশে আছেন, তারা পরিবার সহ এখানে আসিয়া ঘুরে যেতে পারেন, ঘুরে পরিবার নিয়ে। আর খাবারটা নিয়ে আসবেন, পানি নিয়ে আসবেন সঙ্গে করে। এখানে ফুচকাটাও কিন্তু অসাধারণ, আমি ফুচকাও খেয়েছি।
কি জন্য বললাম গ্রাম্য পরিবেশ, এখানে কিন্তু একটু হাঁস রাখছে,
এখানকার খাবারটাও খুব চীনা হাঁস, তারপর রাজহাঁস, তারপরে পাতি হাঁস, মুরগি। তো দেখলাম খুব ভালো লাগলো, এই জন্য বলছি এটা একটু গ্রাম্য পরিবেশের মতন। আর পরিবার পরিজনদেরকে নিয়ে এখানে নিরিবিলি ঘুরে যেতে পারেন। আর এই জন্য বললাম খাবার নিয়ে আসতে। এখানে হ্যাঁ খুব সুন্দর, ঘোরার পরে একটু আপনার ক্ষুধা লাগলো, আপনি এখান থেকে ঘর থেকে যে খাবারটা নিয়ে আসেন সেটাও খেতে পারবেন। আর এখানে খাবারের মানটাও দেখলাম ভালো, স্বাদ স্বাদের আছে। তো আপনারা এখানে ঘুরতে পারেন। আর এখানে একটা কিন্তু একটা টিলারও আছে, আমি সেখানে যাব, এক এক করে আপনাদেরকে সবটাই ঘুরে দেখাবো, তো আপনারা সঙ্গে থাকবেন। তো এখন কিন্তু লোকজন ওইভাবে নাই, হ্যাঁ আস্তে আস্তে আসা শুরু করছে। যেহেতু আমি এখানে তিনটা বাজে আসছি, সেজন্য লোকজন কম, একটু প্রচুর গরম, তারপরেও লোকজন আসতে শুরু করেছে, আসবে, এত লোক হবে। তো আমরা এখানে আসলে দোলনাটা পেয়ে তো খুশি। আর দোলনা দোলতে কার না ভালো লাগে, দোলনায় ধোলে দোলনা, সে যে লক্ষ্মী চাঁদের বিছানা।
তো আপনারা কিন্তু আমার মতো দোলনায় দুলতে কি কি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, দোলনা কিন্তু আমার একটা পছন্দের জিনিস, আমি সবসময় দোলনাকে পছন্দ করি।
তো আমি অনেক খুশি এই দোলনাটা দুলতে পেরে। তো পরবর্তীতে যখন যাওয়ার সময় তখন দেখলাম যে
বিশেষ করে ছাদে যদি একটু দোলনা থাকে তাহলে তো কথাই নেই। এখানে তিন পরিমাণ ঠাই নাই, এরকম অবস্থা। দোলনা তো দূরের কথা, কোনো কিছুই ধরা যায় না। আর বাচ্চাদের কিন্তু এখানে অনেক সুন্দর একটা স্পট আছে, ভাল লাগে। আর বাচ্চাদের বিশেষ করে এটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর, বাচ্চারা এখানে খেলাধুলা খুব এনজয় করবে। তো আপনারা কিন্তু আসবেন, আমরা দুইটা মিলে কিন্তু বান্দরের মতো ঝুলতে আছি, সেজন্য ঝুলতেছি।
ঝুলতে ঝুলতে যদি একটু বড় হইতে পারি তাহলে তো কথাই নেই।
যাই হোক, আসলে দোলনাটা অনেকেরই পছন্দ, আর বাচ্চাদের তো অনেকই পছন্দ করে। তো এটা তুরাগ নদীর একদম পাড়ে। আর এত সুন্দর একটা ইকো পার্ক এখানে তৈরি করেছেন। এর আগে আসলে আমার এদিক এই সাইডটা দেওয়া হয়নি, আমি এই সাইডটা কখনো যাইনি। তো সব মিলিয়ে ভালো লাগছে। তো একটু সারাদিন ঘুরলাম। আসলে ঘুরতে মন চাইলে ঘুরতে হয়, ঘুরতে মন চাইলে ঘুরতে হয়, মনটা ভালো হয়। তো টাকা পয়সা কখনো থাকে না, বাট ঘুরবেন। তো আমিও ভালো লাগলে একটু ঘুরে আসি। তো একা একা ভালো লাগে না আসলে, আমার ছবি আমার ভিডিও করা হয় না। তো বেশ খানিকটা ঘোরার পরে দেখলাম একটা এখানে রেস্টুরেন্টের মতন, নিচতলা ও দোতলা মিলিয়েই করা হয়েছে। আর এখানে ওয়াশরুমও পাবেন। তো উপরে যাব, নিচেরটা থেকে উপরে একটু হাওয়া বাতাস আর ভিউটা নিব, সেজন্য উপরে যাচ্ছি। খুব সুন্দর এটা, আসলে কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগছে। এত সুন্দর তুরাগ নদীর পাড়ে ইকো পার্ক করা হয়েছে, বিশেষ করে খুবই একটা সুন্দর একটা জায়গা, এখানে প্লেসটা খুব সুন্দর। তো উপরে খুব সুন্দর চেয়ার দিয়ে সাজানো দেওয়া হয়েছে। যেহেতু মাত্রই মানে দোকানটা খুলছে, তো আমরা আসা বসলাম। তো বসার পরে ফুচকা খেলাম। তো ফুচকাটা অনেক মজা ছিল, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক অনেক মজা লাগছে। আর এই টিলার উপরে উঠবো, এটা থেকে আপনাদেরকে দেখাবো ভিউটা। তো এখানে অনেকগুলো কালো গরুর মতন, এটা আসলে মহিষ কিনা বন গরু আমি জানি না, তো আমি মহিষ দেখি নাই। আর বন গরু, যাই হোক মহিষ বন গরু দুটোটা মিলেই কিন্তু আমি মোবাইলে দেখছি, বাট আমি জানি না। যাই হোক, তো এই দৃশ্যটা অনেক সুন্দর। তো আমি একটু এখানে বসে বসে কিছু ভিউ নিব আর আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর। আমার কাছে ক্যামেরা বন্দি থেকে আমার কাছে নিজে দেখলে খুব ভালো লাগে। তো যাই হোক, অনেকক্ষণ ওইখানে বসে থাকার পর তারপরে যখন একটু রোদটা একটু কমলো, তারপরে এখানে আসলাম, উঠে দেখবো। তো এটা আসলে আনুমানিক কত তালা করা হয়েছে আমি জানি না, বাট একদম উপর পর্যন্ত ওঠার চেষ্টা করব।
এটার এই সৌন্দর্য বুঝছো, এটাই অনেক সৌন্দর্য রূপা, অপূর্ব সৌন্দর্যের একটা।
তো যাই হোক, একদম লাস্ট উঠলাম। তো এখানে ভাইয়ারাও আমাকে বলতেছে ভিডিও করেন, আসলে আমাকে একটু সুযোগ দিল।
Thank you Rupa.
তো আসলে এখানকার ভিউটা যে অপূর্ব সুন্দর, এটা আসলে নিজের চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করার মতো না। আমি ক্যামেরাতে আমি জানি না কতটুকু বন্দি হচ্ছে ক্যামেরা, বাট এটা চোখের যে একটা বন্দি হয়েছে, এটা আসলে অসাধারণ।
Wow, beautiful একটা স্পেস।
এখানে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে আসলে, এত সুন্দর। এই উপরে টিলার উপরে ওঠার পর এই ভিউটা অপূর্ব সুন্দর। তো আপনারা অবশ্যই আসবেন, এখানে ঘুরে যাবেন।
ও এদিক থেকে আরেকটা সিঁড়ি আছে উপরে উঠার, না এটা থেকে উপরে উঠে না, এটা বন্ধ আছে, এটা অফ করে দিছে একদম। বাবারে, তো ভয়ঙ্কর একটা জিনিস। মা গো মা, কি সুন্দর মাঠ, বেড়া, অপূর্ব সুন্দর এই জায়গাটা। এটা কি, এটা কি জায়গা, তো কি জানি জায়গা এটা? তুরাগ নদীর লাস্ট পয়েন্ট নাকি? রিং রিঙ্কু পার্ক। ও অনেক সুন্দর এই জায়গাটা। তারা তো ভালোই কাজ করছে, বাদাম নিয়ে আসছে, বাদাম খাইতেছে, সুন্দর উপভোগ করতেছে, খুবই সুন্দর। ওই যে সূর্যি মামাটা এখানে। আমাদের রূপা মিস, কেমন লাগলো রূপা?
অনেক ভালো,
তোমার প্রতিভা বলো।
অনেক ভালো লাগলো তোমার সাথে এসে বেড়াতে।
তো যাই হোক, ও লজ্জা পাচ্ছে, তো ওর অনুভূতিটা ও একটু হালকা করে বলে দিল ওর কেমন লাগে। আসলে এখানে রিয়েল ভয়েস দেওয়া সম্ভব না, কারণ অনেক মিউজিক বাজতেছে। এটা হলো একটা ফুচকার দোকান, চটপটি ফুচকা, আর কিছু না।
সর্বশেষ মুহূর্ত আমরা এখন বেরিয়ে যাব। আর দেখেন মানুষের কত আগমন এখানে। তো এত মানুষ হয় এখানে আসলে আমি বুঝতেও পারিনি। আমি যখন আসছি তখন ছিটাফাটা দু একজন ছিল, তারপরে যখন বেরিয়ে যাচ্ছি আমরা আসরের পরপরই বেরিয়ে যাচ্ছি, এত লোক আসতেছে। যেহেতু আমার বাসায় আসা লাগবো সেজন্য এখান থেকে বেরিয়ে গেলাম।
সেজন্য আমি আগে ভাগেই চলে যাচ্ছি। আর এখানে অনেক রকমের খাবার মেলার মতন।
আর অনেকটা পথ এখানে হেঁটে যাইতে বসেছে, আর মানুষের দর্শনার্থীদের অনেক ভিড়। হ্যাঁ, অনেক ভালো লাগছে, বিশেষ করে এই জায়গাটায় আসলে ঘুরতে আসছি, নতুন একটা জায়গা, ভাল লাগলো। তো আপনারাও আসবেন, আপনাদের দাওয়াত দিয়ে গেলাম। আর এখান থেকে কিভাবে আসবেন আমি জানি না কারা কোথা থেকে আসবেন। আমি যেহেতু মিরপুর থেকে গেছি, মিরপুর থেকে বাসে উঠছি উত্তরা, উত্তরা থেকে একটু সামনে নামাই দিয়েছি রেলগেট। রেলগেটের থেকে এখানে হেঁটে আসা যায়, তাও আপনারা রিক্সা নেবেন। রিক্সা আনুমানিক এখান থেকে বিশ টাকা তিরিশ টাকা নেয়। তারপরে ওইখানে রেলগেটে নামাই দিবেন। নামাই দেওয়ার পরে আপনি একটুখানি হেঁটে আসতে হবে। এখানে কোনো ধরনের যানবাহন চলাচল নাই, যেহেতু একদম লেকের পাড়। আমি দেখাবো অবশ্যই, আপনারা সঙ্গে থাকলে দেখতে পারবেন। আর রিয়েল ভয়েসটা দিতে পারিনি, এখানে অনেক গান বাদ্য বাজতেছে, যেহেতু একটা সুন্দর একটা মেলার মতন বসেছে। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাই পাওয়া যায়, আপনারা পাবেন। খাবার থেকে শুরু করে খুব সুন্দর একটা মেলার মতনও বসছে, ভাল লাগছে। আপনারা ঘুরে যাবেন, ভাল লাগবে। এখানে আসলে মনে হবে যে একটা গ্রামের ফিল পাবেন। গ্রামে যেমন ঈদের পর যে মেলা বসে, ওই ফিলটা কিন্তু এখানে পাবেন। দেখেন অনেক কিছু হরেক রকমের কিন্তু জিনিস রয়েছে এখানে, কিন্তু মুরলি থেকে শুরু করে গ্রামে যে খাবারটা সবটাই কিন্তু পাওয়া যাচ্ছে। তো আসবেন, বেড়াই যাবেন, ঘুরে যাবেন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে ঘুরে যাবেন। আর ঢাকার খুব কাছে কিন্তু, এয়ারপোর্ট থেকে বেশি একটা দূরে না, খুবই কাছে। তো আপনারা আসতে পারেন, ঢাকার মধ্যে যারা আছেন তারা তো তুরাগ নদীর পাড়ে ইকো পার্ক আপনার সার্চ দিয়ে দেখতে পারেন, দেখে আপনারা লোকেশন জেনে তারপর ওখান থেকে ম্যাপে দেখে আসতে পারেন। খুব সুন্দর। আর এখানে তুরাগ নদীর পাড়ে একদম রেল গেটের এই সামনেই এই তুরাগ নদীটা, একটু হেঁটে যেতে হয়। আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আসবেন। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পারবেন লাস্ট মুহূর্ত ভিডিওটা। তো আজকের মতন এখানেই কিন্তু পার্কে বিদায় নিচ্ছি। তো ভিডিওতে বিদায় নিচ্ছি না, পার্কে বিদায় নিব। তারপর আমরা সামনের দিকে মুভ করব। তো আমরা সামনের দিকে দেখতে পাবো অনেক সুন্দর সুন্দর পরিবেশটা, গ্রামের যে ভিউটা, ওটা দেখতে পাবেন সঙ্গে থাকলেই।
খান। সে ওগুলো কেউ খায়, কে খায়? আমি জীবন ওগুলো খাইনি,
একদিন আনছিল না বাজে চানাচুরের মতো মনে হয়।
আমি জীবন ওগুলো খাইনি।
তো এই পাটার মধ্যে সবাই খায়, তাই না?
নিচ্ছি আমরা দূর।
সব বেরিয়ে
দর্শনার্থীরা আসতেছে, অনেক ভিড়। জোয়ার ভাটা দেখছো? জোয়ার ভাটার পানি। এই পাতাটা নিয়ে গেলে কাজে দিত, নিয়ে আসো। ওই ট্রেন যাইতেছে আবার এটা। কিরে বাবু, বাবু তো বাইরে লয়ে যাবি। দেখি মাছ, এটা এটা উঠাও। Thank you বাবু। কো মাছ আসছে? কোথায় মাছ? জোয়ার ভাটা কোথায়? মাছ তো নাই। এ মাছ তো নেই হ্যাঁ কাকা, মাছ তো নাই। কোথায় আপনার মাছ? এতটুকুই। আচ্ছা,
মোবাইল নিয়ে যাবো,
মোবাইল আমি সরে যাবো করলে আমার সরে যাবো।
মোবাইল নিয়ে যাবো।
এটা কাছে না, তোর আসে নাই, কাছে আস্তে আস্তে সরে যাবো।
এই একটু আপনি আরো এইদিকে নামায় এইদিকে আপনি ওই ওই সাইডে করা লাগবে। এই অত দ্রুত মোবাইলে।